প্রথম কথা হচ্ছে, এই টিআইটিটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইউনিভার্সিটি রূপে এটাকে রূপান্তরিত করবেন বলে প্রতিশ্রুতি দিয়ে গেছেন। তো সে কারণে আজকে এটা আসা, ভিজিট করা, যে আমরা যদি সেটাকে ইউনিভার্সিটি খুব শীঘ্রই আমরা করতে যাই, তাহলে সেখানে কি কি ইনফ্রাস্ট্রাকচার কি আছে বা কি প্রয়োজন আছে, ফ্যাকাল্টির কি প্রয়োজন আছে, বর্তমানে এটার স্থিতি কি আছে, তো সেগুলোকে একটু খতিয়ে দেখা। তো সে কারণে আজকে এক তো ভিজিট করেছি, বাকি যত ফ্যাকাল্টি মেম্বার্স আছে তাদের সাথেও কথাবার্তা বলেছি। আমাদের যিনি এই ইনস্টিটিউশনের প্রিন্সিপাল যিনি আছেন, উনিও বিস্তারিত তার রিপোর্ট আমার সামনে রেখেছেন। তো আগামী দিনে আমরা নেক্সট যে অ্যাসেম্বলি আছে, চেষ্টা করব সেটাতেই সেটাকে ইউনিভার্সিটি রূপে অ্যাসেম্বলিতে নিয়ে আসার জন্য। তো সেটাকেই খতিয়ে দেখার জন্য, তার প্রস্তুতি দেখার জন্যই আজকে এখানে ভিজিট করা।
কিরকম দেখলেন?
খুব ভালো ইনস্টিটিউট, আমাদের TRIPURA র জন্য একটা সম্ভাবনাময় ইনস্টিটিউট। বাকি দেশের অন্যান্য প্রান্তে যে ইনস্টিটিউটগুলো আছে, এটার ইনফ্রাস্ট্রাকচার সেই ইনস্টিটিউটগুলোর সমতুল্য হওয়ার মতো কিন্তু ইনফ্রাস্ট্রাকচার এখানে তৈরি করা হয়েছে। তো এটা আমাদের TRIPURA র জন্য একটা আগামী দিনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ আমাদের আগামী প্রজন্মের জন্য, ছাত্রছাত্রীদের জন্য। তো সেটাকে কাজে লাগিয়ে TRIPURA কে একটা এডুকেশনাল হাবে পরিণত করতে এবং NORTHEAST এর মধ্যে সবচেয়ে best education system যদি আমরা TRIPURA কে প্রোভাইড করতে পারি বা তৈরি করতে চাই, তাহলে এই ইনস্টিটিউশনগুলো কিন্তু টেকনিক্যাল ক্ষেত্রে একটা আমাদের NORTHEAST এর ক্ষেত্রে একটা শ্রেষ্ঠ একটা ইনস্টিটিউট হতে পারে।
কোথাও কি কোনো ঘাটতি রয়েছে, কিছু পাওয়া গেছে?
ঘাটতি বলতে আরও কিছু ফ্যাকাল্টিস মেম্বার যেগুলো আছে সেগুলো কিছু বাড়াতে হবে, প্লাস আরও কিছু এডিশনাল ইনফ্রাস্ট্রাকচার, কিছু এডিশনাল ফান্ড ইত্যাদির কিছু প্রয়োজন আছে, সেগুলো খতিয়ে দেখা হয়েছে। তো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, দপ্তরে আলোচনা করে ফাইন্যান্স ডিপার্টমেন্টের কাছে সেই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করব, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে পর্যালোচনা করব, ওনাকেও রিপোর্ট দেব। এই আশা করি সেই এটা থাকবে না। তো এটাকে আমরা সর্বশক্তি লাগিয়ে সেটাকে আরও ডেভেলপ করার চেষ্টা করব।
মোটামুটি সম্ভবত কবে নাগাদ ইউনিভার্সিটির রূপে পরিণত হতে পারে এটা?
চেষ্টা করছি আমরা এই সেপ্টেম্বর যেই আমাদের অধিবেশন আছে অ্যাসেম্বলি, সেটাতে নিয়ে আসার।